হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা যে গোলাপ গাছে শীতকালে যে কিভাবে রেডি করেছি, কিভাবে কাটিং করেছি, তারপরে কি সার দিয়েছি, সার দেওয়ার পরে গাছের যে এরকম সুন্দর সুন্দর পাতা, আর এই সুন্দর সুন্দর পাতার মধ্যেই কিন্তু সমস্ত কুড়িগুলো লুকিয়ে আছে। এর মধ্যে থেকেই কিন্তু নতুন নতুন কুড়ি বেরিয়ে আসবে। আর যাদের যখনই দেখবেন এরকম লাল পাতা হচ্ছে না, সবুজ মানে একদম মোটা সবুজ পাতাই রয়ে গেছে, তখনই ভাববেন এই গাছে কুড়ি হবে না। তা আমার প্রত্যেকটা গাছ, আমার দেখুন যতগুলো গাছ ছিল, আমি যতগুলো গাছে কাটিং করেছি, প্রত্যেকটা গাছের কিন্তু আমার নতুন নতুন পাতা, এরকম লাল পাতা বেরিয়ে আসছে। এখনও অনেক পাতা বেরোনো বাকি আছে, মানে যে ছোটো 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 সুরগুলো যে বেরোচ্ছে, সমস্ত বেরোচ্ছে প্রত্যেকটা ডাল থেকে। এবার দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি দেখুন এখানে দেখা যাচ্ছে আমার অনেকগুলো গাছ, তো প্রত্যেকটা গাছের যদি কাটিং দেখাই তো অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তাই জন্য আমি একটা গাছ খালি বাকি রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। একটা গাছের কাটিং আমি দেখিয়ে দেবো যে কতটা পরিমাণ, কতটা লেভেলে কাটতে হয়, আমি কতটা লেভেলে কেটেছি। একটা গোলাপ গাছ তো অনেকটা সারা বছরে, একটা বছরে অনেকটা লম্বা হতে থাকে, কিন্তু অত লম্বা গাছে কিন্তু একটুখানি যে প্রুনিং করে দেবো সেরকমই ফুল পাওয়া যাবে। আর যদি আমরা একদম হার্ড প্রুনিং করে দিই, মানে তখন কী হবে, প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই যে আমি দেখাচ্ছি গাছের হাইটটা একবার দেখে নিন, এই দেখুন কতটা লম্বা, মানে আমাকে ছাড়িয়েও আরও অনেকটা লম্বা, প্রায় 6 ফুটের ওপরে, 6 6.5 এরকম লম্বা। সেই গাছগুলোকে আমরা কাটছি, কতটা লেভেল পর্যন্ত কেটে নিচ্ছি দেখুন, ঠিক এতটা দূর কাটতে হবে, বা তার থেকে একটু নিচু করে ছোট করে কাটলেও কোনো অসুবিধা হবে না। কিন্তু গাছ বেশি বড় রাখলে কী হবে, ফুলের সংখ্যা অনেকটা কম হবে, ব্রাঞ্চ কম বেরোবে আর অনেকটা ফুল কম হবে। আমরা সেইভাবেই কিন্তু কাটিং করি। সেটা টবের গাছেও আপনারা করতে পারেন। টবের গাছ তো খুব বেশি লম্বা হয় না, মানে যারা বড় বিশাল বড় বড় টবে করেছেন তাদের অনেক বড় বড় লম্বা, এবং তাদের জন্য আমি কিন্তু এই ভিডিওটা করিও নি, কারণ যারা নতুন বাগানি, যারা নতুন বাগান করছেন তাদের জন্য আমি কিন্তু ভিডিওটা দেখাচ্ছি যে কীভাবে কতটা কাটিং করতে হয়। প্রথমে কি করবেন, দেখবেন একটা কাটার দিয়ে না মোটা ডালগুলো হয়তো কাটা যাচ্ছে না, প্রথমে ছোট ছোট যে ব্রাঞ্চগুলো থাকে সমস্ত ডালগুলোকে আগে কেটে নিয়ে তারপরে বড় মোটা ডালটা কাটতে হয়। দেখুন আমার যে গাছটা যখন আমি প্রুনিং করেছি তখনও কিন্তু আমার গাছে ফুল ছিল, ফুল আমাদের হয়েই যাচ্ছে, কিন্তু ওই একটা দুটো ফুল পাওয়ার থেকে যে প্রচুর পরিমাণে ফুল পাওয়াটা অনেক বেশি বেটার। তাই জন্য কী করতে হবে, গাছকে একবারে সব গাছকে একসাথে কেটে ফেলতে হবে, তবে কী হবে একসাথে সব ফুল পাবেন, মানে বিভিন্ন কালারের ফুলগুলো গোলাপের সব একসাথে ফুটবে। নাহলে কোনো গাছে আগে ফুটবে, কোনোটা পরে ফুটবে, তখন ভালো লাগবে না দেখতে। তাই শীতকালে যেমন অন্য সিজনাল ফ্লাওয়ারগুলোও হবে, তখন তার সাথে এই গোলাপও হবে, তো খুবই ভালো লাগবে দেখতে। দেখুন এভাবে আমি কি করেছি, সমস্ত ছোটো ডালগুলো তো কেটেইছি, তার সাথে এই যে বড় যে ব্রাঞ্চটা আছে এটাকে আমি কি করেছি, মানে একটু কষ্ট হয়, গোলাপ গাছে প্রচণ্ড কাটা থাকে তো, আর যে ব্রাঞ্চগুলো বেরোয় না আমাদের, যে এই যে মাটিতে যেহেতু আমরা গোলাপ গাছ করেছি, প্রচণ্ড মোটা হয় এই গাছগুলো।
এগুলো কাটতে খুব অসুবিধা হয়। আর গাছ খুব এরকম ব্রাঞ্চ বেরোবে মানে গাছ খুব স্ট্রং থাকে আমাদের। এই জন্য বছর বছর দেখুন আমরা গাছগুলোকে কাটছি, তারপরে সার দিচ্ছি, কোনো ক্ষতি হয় না। দিনে দিনে কিন্তু অনেক আরও নতুন করে এই দেখুন একসাথে থোকা ধরে মোটা একটা ডাল কেটে দিলাম, এর মধ্যে কিন্তু অনেকগুলো মুখ ছিল, কোনো অসুবিধে নেই, আরও মুখ হবে, মুখ হবে তখন আবার ফুল হবে, আবার কেটে দেবো। এভাবে কী হবে, আবার গাছ কিন্তু এরকম চওড়া সুন্দর ব্রাঞ্চযুক্ত হয়ে যাবে। এবার দেখুন আমরা কীভাবে কী সার মেশাচ্ছি। প্রথমেই আমি যেটা মিশালাম সেটা হচ্ছে শিংকুচি দিয়েছি, কিন্তু প্যাকেটটা না ছিঁড়ে গেছে বলে তাড়াতাড়ি ঢেলে ফেলা হয়েছে। প্রথমে একটু মাটি ছিল, মাটিটার মধ্যে মধ্যে একটু গোবর সার আছে, গোবর সারের মধ্যে আমি দিয়ে দিলাম শিংকুচি। তারপরে দিচ্ছি দেখুন বোনমিল। এই দুটো সার কিন্তু অবশ্য করেই গোলাপ গাছে দিতে হবে। এই গাছে দিলে গাছের যে আমরা যে গাছটাকে কেটে ফেললাম সেই গাছের সেই দুর্বলতাটাকে কিন্তু ঘাটতিটা মেটাবে এই বোনডাস্ট আর শিংকুচি, এগুলো দিতেই হবে। এইবার যেটা পটাশ দিতেই হবে, পটাশ এগুলো ফুলের জন্য দিচ্ছি। তারপরে দিচ্ছি দেখুন সব পরিমাণ মতো, যেরকম যেরকম গাছ সেরকম। এটা হচ্ছে ডিএপির দানা, একসাথেই দিয়ে দিচ্ছি, ডিএপির দানা দিচ্ছি। তারপরে দেব এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এ দেখুন পটাশের ডবল দিতে হবে, আমি যতটা পটাশ নিয়েছি তার ডবল দিয়েছি। আমি বারবার বলে দিচ্ছি আপনাদের গাছের যতটা গাছ সেইভাবে আপনারা সার মেশাবেন। এটা হচ্ছে নিমখোল, যাতে গোলাপ গাছে কিন্তু ভীষণ পোকা অ্যাটাক করে, মানে মাটিটাতে প্রচণ্ড পোকা অ্যাটাক করে, তাই নিমখোল দিয়ে দিলে সে পোকাটা কিন্তু আর আসবে না। আপাতত কিন্তু আমি এই জিনিসগুলোই কিন্তু ব্যবহার করলাম। কি কি ব্যবহার করলাম এর মধ্যে গোবর সার দিয়েছি অল্প একটু, আপনারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। তার সাথে শিংকুচি, বোনমিল, সিঙ্গেল সুপার ফসফেট, DAP আর নিমখোল আর হচ্ছে পটাশ। এই কটা জিনিস কী করলাম ভালো করে মিক্সিং করলাম। মিক্সিং করে এবার আমি কী করবো, গাছের মধ্যে দিয়ে দেবো। এবার আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে কলার খোসা, কলার খোসার গুঁড়া। এটা হচ্ছে পটাশ জাতীয় খাবার, মানে এটাতেও কী হবে ফুল আনবে। একদম দেখুন গুঁড়ো হয়ে গেছে, ঝুরঝুরে গুঁড়ো হয়ে গেছে। খুব ভালোভাবে আমরা ভীষণ শুকিয়ে নিয়ে আমি কী করছি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে আবার রোদে শুকিয়েছি, আরও বেশি গুঁড়ো হয়ে গেল। এবার কি করলাম, এই বাটির মধ্যে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো। এবার আমরা কি করব, দেবো গাছের মতো। এবার আবার অনেকে ভাববেন যে গাছ আমরা কেন ডাইরেক্ট এখনই রেডি করে দিচ্ছি। গোলাপ গাছে কি করতে হবে, গোলাপ গাছ সবে আমরা ব্রাঞ্চ কেটেছি তো, এবার এটা যদি আমরা দিই, এটা গোলাপ গাছের ব্রাঞ্চের সাথে সাথে যে পাতাগুলো বেরোবে সেটাও টাইম লাগবে 15 থেকে 20 দিন। আর এই সারটাও কিন্তু একদম ডিজলভ, মানে মাটির সাথে মিশে যাবে 15 থেকে 20 দিনের মধ্যে, খুব ভালো সে রেডি হয়ে যাবে, একদম মাটির মধ্যে মিশে যাবে। তাই জন্য গোলাপ গাছে এই সার ডাইরেক্ট দিয়ে দিলে কোনো অসুবিধে নেই। রেডি করেও বানাতে পারেন, সেটা দেবেন। আমরা রেডি করে নিই অন্য গাছে দিয়েছি, কিন্তু আমি গোলাপ গাছের জন্য এই ডাইরেক্ট যেটা বানালাম এখনই সেটাই আমি দিয়ে দিলাম, কারণ গোলাপ গাছের পাতার সাথে সাথে এই সারটাও মাটির সাথে মিশতে থাকবে, তবেই কিন্তু ফুলটা হবে। তাই 15 থেকে 20 দিন অন্তত আপনার অপেক্ষা করতেই হবে গোলাপ গাছের যে নতুন কচি পাতা বেরোনো। এই কাটলাম এখনও কেন পাতা বেরোচ্ছে না বা পাতার মধ্যে কুড়ি আসছে না, এগুলো অধৈর্য হয়ে গেলে কিন্তু হবে না। আপনাদের আমি বারবার বলে দিচ্ছি 20 থেকে 25 দিনও হতে পারে বা এক মাসও হতে পারে, লাগতে পারে সময়। তারপরে দেখবেন গোলাপের ফুলের চেহারা দেখবেন কতটা বড় হবে এবং কতটা পরিমাণ বড়, মানে মানে প্রচুর পরিমাণ সংখ্যায় প্রচুর বেশি পরিমাণে ফুল আসবে। তা আমি দেখতেই পাচ্ছেন যে মাটিটাকে পুরো গর্তর মতো আমরা যেহেতু মাটির মধ্যে আছে পুরো কুয়োর মতো করে নিই, অনেকটা গর্ত করে তারপরে সার দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিচ্ছি। এবং এইখানে কি করতে হবে, দুদিন অন্তর অন্তর জল দিতে হবে। রোজ জল না দিলে হবে, একদিন বেশি করে করে জল দিতে হবে। কারণ আমরা কি করেছি, যখন অনেকটা গর্ত করে নিচ্ছি তো ওর মধ্যে জলটা অনেকটা বেশি পরিমাণে একবারে দিয়ে দিই, তাই জন্য জলটা আমাদের দুদিন পর্যন্ত না দিলেও হয়, আবার কখনো কখনো 3-4 দিন না দিলেও হয়। খুব ভেজা থাকলে আমরা জল দিই না, যখন শুকিয়ে যায় তখন জল দিই। তো আপনারা এইভাবে গোলাপের পরিচর্যা শীতের আগে ঠিক করে নিন। আপনাদের হাতে এখনও এক মাস সময় আছে, যদি না করে থাকেন এই পরিচর্যাটা করার পরে দেখতে পারবেন ডিসেম্বরের শেষের দিকে কতটা পরিমাণ ফুল আপনাদের হচ্ছে। তারপরে আমাকে আপনারা কমেন্টে জানাবেন। আমরা এটা প্রত্যেক প্রত্যেক বছর করি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং আপনাদেরকেও দেখিয়েছি যে কত সুন্দর আমাদের গোলাপ ফুল হয়। তারপরে অবশ্য করে জল দিয়ে দেবেন। এই দেখুন জল দিয়ে দিচ্ছি। আমরা জল এমনিতে পাইপে দিই, তো আপনাদের দেখানোর জন্য আমি এমনি বালতি করে দিয়ে দিচ্ছি। পাইপে দিলে কি মানে অনেকটা পরিমাণ জল দিতে হয়, তো পাইপ ছাড়া হয় না। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর এই কাটার পরে আমি প্রথমে তো এটা কাটা দেখালাম, সার দেওয়া দেখালাম, আর এরবারে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি তার দেখুন এটা 20-25 দিন ধরে আমি ভিডিওটা করেছি, মানে প্রথমে কাটা, তারপরে সার দেওয়া, তারপরে জল দেওয়া, করতে করতে 25 দিন পর যখন আমার নতুন পাতা বেরিয়েছে তখনই আপনাদের কাছে আমি কিন্তু তুলে ধরেছি। সেটাও এতটা পর্যন্ত তুলে ধরলাম। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ফুল, ফুলের জিনিসগুলো তুলে ধরবো। আবার ফুল ফোটার পরেও আমরা 3 লট কিন্তু ফুল পাবো। ভাববেন না যে একবারই ফুল হবে, একবার ফুল হবে, আবার সার দেওয়া হবে, আবার ফুল হবে, এভাবে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমরা ফুল পাই। এই দেখুন এবারে হচ্ছে আমি আপনাদেরকে একটুখানি লাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু কিছুদিনের মধ্যেই লাল লাল পাতা বেরিয়ে আসবে, প্রত্যেকটা গাছে বেরিয়ে আসবে। এই দেখুন কোনো গাছের গ্রোথ খুব দেখবেন খুব তাড়াতাড়ি গ্রোথ হয়, সেই গাছগুলোতে আগে বেরোয়, আর একটু কোনো গাছে একটু দেরি লেট করে তারা একটু আস্তে আস্তে বেরোয়। কিন্তু প্রত্যেকটাই দেখুন লাল পাতা ছাড়া কুড়ি আসবে না। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.